নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক কাপ চালের গুঁড়ো আর দুটো ডিম দিয়ে পিঠের রেসিপি। পিঠেটা তৈরি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। ঘিটাকে গলিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 লিটার দুধ। এই 1 লিটার দুধকে ফুটিয়ে ঘন করে হাফ লিটার করে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নেব দুটো ডিম। ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নেব। ডিম দুটোকে এইভাবে ফেটিয়ে নিলাম। এদিকে দুধটাকেও ফুটিয়ে অর্ধেক করে নিয়েছি। এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। দুধের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দিলে দুধটা ঘন হবে আর পিঠেটাও খেতে স্বাদ হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, অল্প নুন, 1 স্পুন এলাচ গুঁড়ো। সমস্ত কিছুকে দিয়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ আতপ চালের গুঁড়ো। অল্প অল্প করে দিয়ে নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। পিঠের পুরটাকে নামানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কেক টিন। কেক টিনের মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে এটাকে ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিয়ে এবার রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিতে হবে। পিঠের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরির মধ্যে একটু ঘি মাখিয়ে পুরটাকে কেটে নেব।
এভাবে চৌকো চৌকো করে কেটে নিলাম। এবারে চিনির রস তৈরি করে নেব। চিনির রস তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দেবো 1 কাপ চিনি আর দেবো 1 কাপ জল। চিনির রসটাকে ঘন করে তৈরি করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প জাফরান। চিনির রসটা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি চিনির রসটা আমি কীভাবে তৈরি করে নিলাম। একতার মতো করে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, রসটাকে সরিয়ে রাখছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো কিছুটা সাদা তেল আর দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। তেল আর ঘিটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে পিঠেগুলোকে ভেজে নেব। পিঠেগুলোকে এপিট এপিট করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে।
পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে বাকি পিঠেগুলোকেও ভেজে নেব। চিনির রসটাকে আবারও ভালো করে গরম করে নিলাম। এবার এই গরম রসের মধ্যে পিঠেগুলোকে দিয়ে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রসের মধ্যে দিয়ে উল্টে পাল্টে দিতে হবে। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকা খুলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিম চালের গুঁড়োর পিঠে। এবার এইভাবে পিঠে বানিয়ে খেয়ে দেখতে পারেন।